হ্যালো ভিউয়ার্স, N R ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম বাচ্চাদের খুব সুন্দর সুন্দর টু পিস কালেকশনে। তো আপনারা জানেন আমাদের এখানে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর টপস কালেকশন এবং নতুন নতুন টু পিস কালেকশন কিন্তু চলে এসেছে। তো সেই ক্ষেত্রে আমি আজকে কিছু লেটেস্ট লেটেস্ট টু পিস দেখাবো, তারপর টপস কালেকশন দেখাই দিব। এবং এই কালেকশনগুলো অ্যাডাল্টদেরও কিন্তু চলে এসেছে। এটা যেমন দেখা যাচ্ছে পাঁচ থেকে দশ বছরের ছয়টা কালার, কালারের বান্ডেল থাকবে, নিতে হবে। আর আপনারা জানেন এটা একটা পাইকারি প্ল্যাটফর্ম, ঠিক আছে। আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি কারচুপির টু পিস কালেকশন। দেখেন এই যে খুব সুন্দর কারচুপির টু পিস যারা নিতে চাচ্ছেন, কারচুপির টু পিস এত সুন্দর করে স্টোন করা, ছয়টা কালার থাকবে, ছয়টা কালারের বান্ডেল। এটা তিন থেকে ছয় বছরের গ্রুপ আছে একটা, আবার ছয় থেকে আট দশ বছরের গ্রুপ একটা আছে, আবার অ্যাডাল্টদের গ্রুপও আছে। এই কারচুপির ডিজাইনটা খুব সুন্দর, রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপরে এই যে টপসের সাথে টু পিস কালেকশন দেখাবো এখন একটা। হাতাটাও কিন্তু খুবই সুন্দর, আর তার সাথে সালোয়ারটাও কিন্তু খুব সুন্দর, টপসের সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন। সেম অ্যাডাল্টদেরও আছে, পাঁচ থেকে দশ বছরেরও কিন্তু আছে। আমি মূলত আজকে বাচ্চাদের কালেকশন দেখাচ্ছি, যেগুলো কাপল ড্রেস আমি বলে দিচ্ছি। যেমন এটা, এটাও বড়দের আছে, ছোটদের আছে। এটা দেখা যাচ্ছে সেম সেম কালার আছে, আগে যে দেখাইছি ওগুলোও সেম সেম কালার আছে। সেই ক্ষেত্রে বড় ছোট মিলে যদি দুই বোন আসে কিংবা মামে আসে, সবাই পরতে পারে। আছে না অনেকে ওয়েস্টার্ন পরে, মা একটু টু পিস পরে, মেয়েদেরও পরাতে চায়, কিংবা বড় বোন আছে ভার্সিটিতে পড়ে কিংবা ক্লাস নাইন টেনে পড়ে, তারপরে হচ্ছে আরেকটা বোন আছে ফোর ফাইভে পড়ে, তারা একসাথে পড়তে চায়, তাদের জন্য এই এখনকার ড্রেসটাও। তো দেখেন খুব সুন্দর, এই যে এগুলোও কিন্তু কাপল ড্রেসে আপনারা পেয়ে যাবেন টপসের সাথে টু পিস কালেকশন। যেহেতু পাইকারি প্ল্যাটফর্ম, সেই ক্ষেত্রে কিন্তু আমি ফুললি প্রাইসটা বলছি না। এটা যে এত এত মানে ডিমান্ডফুল এই ড্রেসটা, এই শার্টটা মানে বলার মতো না। ছয়টা কালার সেম বড়দের বাচ্চাদের পেয়ে যাবেন, পাঁচ থেকে দশ বছরের পাবেন, আবার হচ্ছে দশ থেকে অ্যাডাল্ট যারা আছে তাদেরকে পাবেন। এটা খুব একটা জনপ্রিয় একটা ড্রেস। এটাও হচ্ছে শার্টের উপর টু পিস, পাঁচ থেকে দশ বছরের, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে আরেকটা ড্রেস কালেকশন। এইগুলা কিন্তু টু পিসে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আপনারা টু পিসে কিন্তু পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশন, ঠিক আছে। তো আমি আরও দেখাচ্ছি এই যে এই কালেকশনটা। এখন আমি কিছু টপস কালেকশন দেখাবো, ধৈর্য সহকারে সবাই দেখবেন, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার টপস কালেকশন, দেখতেই পাচ্ছেন এত সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন। এগুলার ভিতর কালার কম্বিনেশন আছে, বাচ্চাদের ওয়েস্টার্ন। এই যে কাপ্তান কালেকশন কিন্তু অনেকে চাচ্ছে, এটা হচ্ছে কাপ্তান কালেকশন, খুব সুন্দর। বাচ্চাদের পাঁচ থেকে দশ বছর বাচ্চাদের এই ধরনের লেগিংসের সাথে যদি কাপ্তান টপসটা পরান তাহলে কত সুন্দর লাগবে। আর এই ড্রেসগুলি হচ্ছে আপনাদের তুলে দেওয়ার দায়িত্ব, আপনারাই তুলে দিবেন। টপস, হ্যাঁ খুব সুন্দর টপস আইটেম। তারপরে এই যে বম্বে কাট টপস, এগুলো হচ্ছে পাঁচ থেকে দশ বছরের বম্বে কাট টপস। এই যে নিচের পোর্শনটা দেখেন অনেক সুন্দর, এটার ইনারটা কিন্তু এটার সাথে লাগানো আছে, খুবই সুন্দর। আর আমি একটু দেখাই দিব, আমাদের ঠিকানাটা হচ্ছে পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে, এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে সদরঘাট এরিয়া, আর এটা হচ্ছে হাউস। এই হাউজে কিন্তু ইউজফুল প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন, বাচ্চা থেকে বড়দের সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। এই কালেকশন নিতে হলে চলে আসতে হবে, আর আসতে না পারলে কোনো সমস্যা নেই। এই ধরনের টপস নিয়ে, টু পিস নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা দেখা যাচ্ছে আপনারা না চাইলে এখান থেকে যেই যেই ডিজাইনগুলো পছন্দ হয় চাইলে ওই ডিজাইনগুলো আপনারা কন্ডিশনের মাধ্যমেও নিতে পারেন, কিছু টাকা পেমেন্ট করে। দেখেন বাচ্চাদের শার্ট, বড়দের শার্ট সেম সেম আছে, অনেক সুন্দর কালেকশনগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। কাজগুলো আপনারা একটু দেখবেন, কত সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, অনেক সুন্দর কালেকশনগুলো। এই কালেকশনগুলো আপনাদের জায়গায় বসেও নিতে পারেন। এখন যেহেতু একটু অফ সিজন, আপনাদের এই ধরনের টপস টু পিসই কিন্তু সব বেশি যাবে। বাচ্চাদের কিন্তু অ্যাডাল্ট যারা আছে দশ থেকে পনেরো ষোলো বছরের মেয়েদের জন্য খুব সুন্দর সুন্দর টু পিস ও টপস কালেকশন অনেক কিছুই চলে এসেছে, এগুলোও পাবেন। আর শীতের কালেকশনটা আমার আমি বলবো যে শীতের কালেকশনগুলো আপনারা যদি নিতে চান আর কিছুদিন পরে কিনেন, একটা মাস ওয়েট করেন, ফুললি শীত পড়ুক তারপরে কিনেন। কারণ এখন যদি আপনারা পারচেস করেন কোনো জায়গা থেকে, অবশ্যই পুরনো মাল পারচেস করতে হবে। আমরাও আমাদের কাছেও শীতের পোশাক পাবেন, কিন্তু লেট হবে, মিনিমাম পনেরো ষোলো দিন তো অবশ্যই লাগবে। শীতের কালেকশনও পাবেন, জানেন প্রতি বছর, এই বছরও দিব, বাচ্চাও দিব, বড়দেরও দিব। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা ব্যবসায়িক ভাই তাদের কাছে শেয়ার করে দিবেন। আমরা কিন্তু প্রত্যেক দিন একটা দুইটা করে ভিডিও দিই, সেই ভিডিওগুলো দেখলে আমাদের সমস্ত কালেকশনগুলো দেখতে পারবেন যে আমরা কোন কোন কালেকশন উৎপন্ন করি, মানে কোন কোন কালেকশন তৈরি করি। আপনার ভালো লাগার কোনো কালেকশন থাকলে চাইলে আপনারাও নিজেরাও অর্ডার দিয়ে তৈরি করতে পারেন, কারণ আপনারা জানেন আপনাদের অনেক অসংখ্য অর্ডার কিন্তু আমরা নিয়ে থাকি, সেই অর্ডারগুলো আপনাদের তৈরি করে দেই, তাও তাও দিব যদি আপনারা আপনাদের স্পেশাল কোনো ড্রেস তৈরি করতে চান। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফিজ।